Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব গসাগু ও লসাগু সহজ একটি পদ্ধতি। আমরা মূলত এখানে লসাগু গসাগুর তিন দুটি পার্ট নিয়ে আলোচনা করব, ডিটেলস আলোচনা করব ও আমরা দেখব গসাগু লসাগু কত কম সময়ের মধ্যে আমরা গসাগু লসাগু ওই অঙ্কগুলো সলভ করতে পারি। আর এই গসাগু লসাগুটা হচ্ছে খুব একটি ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা তোমাদের সরকারি পরীক্ষাতে মানে প্রতিটা সরকারি পরীক্ষাতেই আসছে, মানে আসে। সেটাতে স্টেটের বলো আর তোমার এসএসসি বলো, রেল বলো, পুলিশ বলো, যাই যে কোনো সরকারি পরীক্ষাতে। তাই গসাগু লসাগু একটি খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো তাহলে প্রথম অঙ্কটাতে কি বলেছে, দুটি সংখ্যার গসাগু বারো, লসাগু পাঁচশো চল্লিশ, একটি সংখ্যা ষাট হলে অপরটি কত? যখনই এরকম দুটো মানে গসাগু বলে দেবে লসাগু বলে দেবে, তার সাথে একটি সংখ্যা যখন বলে দেবে তার কি বার করতে হবে, অপর সংখ্যা বার করতে হবে। এরকম ধরনের অঙ্কতে আমরা প্রথমে কি করবো, গসাগুর সাথে লসাগুটা গুণ করবো। লসাগুর সাথে গসাগু গুণ করলাম, তাকে কি করবো যে একটি সংখ্যা বলে দেবে, এখানে ষাট বলেছে, ষাট দিয়ে ভাগ করলাম, যেমন কাটাকাটি যায় সেরকম কাটাকাটি করবো। এখানে শূন্য এখানে শূন্য কাটবো, আর ছ নয় চুয়ান্ন আর নয় বারো একশো আট, এটাই হয়ে গেল এই অঙ্কটার অ্যান্সার। তাহলে অ্যান্সার কত, সি এ একশো আট। নেক্সট অঙ্ক দেখো, একই অঙ্ক আছে, এটাও যে কোনো একটা পিএসসি তে এসেছিল। কি বলেছে, গসাগু তিরিশ, লসাগু দু হাজার তিনশো দশ, একটি সংখ্যা দুশো দশ হলে অপরটি কত? প্লেন প্রথমে আমরা কি করব, তিরিশের সাথে মানে লসাগুর সাথে গসাগু গুণ করব, তিরিশ গুণ দুই তিন এক শূন্য বাই কত দিয়ে ভাগ করব, দুশো দশ দিয়ে, একটি সংখ্যা দিয়ে। প্রথমে এইখানে এই শূন্য শূন্য কাটবো, তিন সাতে একুশ আর সাত তেত্রিশ হচ্ছে দুশো একত্রিশ, আর তেত্রিশ আর এখানে শূন্যটা এখানে বসে যাবে। তাহলে অ্যান্সার কত হলো, তিনশো তিরিশ, তিনশো তিরিশ। এবার দেখো আমরা কি করছি, গসাগু লসাগু, এই গসাগু আর লসাগু এই যে সূত্রটা আমরা বার করছি, এটা কিভাবে বার এলো? সাপোজ ধরো তোমাদের কাছে দুটো সংখ্যা আছে, একটা ছয় আর একটা বারো। এই সংখ্যা দুটিকে তোমরা প্রথমে কি করলে না, এদের লসাগু বার করলে। তাহলে আমি যদি এটাকে লসাগু বার করি ছয়, তাহলে ছয় একে ছয় আর ছ দুগুণে বারো। এবার এইটার লসাগু কত হচ্ছে, ছয় আর বারো, এইটার লসাগুই তো হচ্ছে ছয় গুণ দুই সমান বারো, এটা বেরোলো। আর এটার গসাগু কত হচ্ছে, যদি এটা লসাগু হয় আর এটার গসাগু তাহলে কত হবে, শুধুমাত্র ছয়টা হবে। যদি শুধুমাত্র ছয়টা হয়, এবার দেখো এই ছয়ের সঙ্গে যদি আমি বারো গুণ করি, তাহলে এই ছয় আর বারো গুণ করলে কত পাবো, বাহাত্তর। আবার তাহলে সংখ্যা দুটো গুণ করলে আমি কত পাচ্ছি, সেভেন্টি টু, বাহাত্তর। তাহলে লসাগু আর গসাগু যদি গুণ করে বাহাত্তর বাহাত্তর পেলাম, আর সংখ্যা দুটি গুণ করেও আমরা বাহাত্তর পেলাম। এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি যে সাপোজ দুটি সংখ্যা এক্স গুণ যদি ওয়াই হয়, এইটা সমান সমান আমরা কি লিখতে পারি? এল গুণ এইচ, মানে এলটা হচ্ছে লসাগু আর এইচটা হচ্ছে গসাগু, এইটা আমরা লিখতে পারি। তাহলে এই সূত্রটা আমরা আমার এলো। তাহলে আমরা বাংলায় কি লিখতে পারি না, আমি এখানটা মুছে দিলাম, দেখো তলায় লিখি, দুটি সংখ্যার গুণফল সমান লসাগু সমান সরি লসাগু গুণ গসাগু। তাহলে আমরা এই সূত্রের উপর ভিত্তি করে আমরা এটা এই অঙ্কটা করলাম। তাহলে এখানে এই অঙ্কটাতে দেখো, যদি একটি সংখ্যা হচ্ছে সাপোজ এখানে এক্স সমান যদি দুশো দশ হয় আর এল সমান যদি তিরিশ, মানে লসাগু তিরিশ, আর এইচ সমান দু হাজার তিনশো দশ, তাহলে আমরা কি জানি এখানে, তাহলে আমি এখানে পুট করছি, এখানে যদি আমি এবার পুট করি তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি, এক্স এর মান যদি আমি এখানে বসাই দুশো দশ গুণ ওয়াই সমান এল কত তিরিশ গুণ কত দু হাজার তিনশো দশ। এইটা আবার তাহলে এখান থেকে আমরা ওয়াই সমান কি লিখতে পারি, তিরিশ গুণ দুই তিন এক শূন্য বাই দুশো দশ। তাহলে এইখান থেকে শূন্য শূন্য কাটলো, তিন সাতে একুশ আর এটা তেত্রিশ, তিনশো তিরিশ। তাহলে দেখো এইটার সঙ্গে আর এইটার সঙ্গে কি তফাৎ আছে, তাহলে তাহলে সহজে কিভাবে করব না, যখন দুটি সংখ্যার গসাগু আর লসাগু বলে দেবে প্রথমে আমরা কি করব, গসাগু লসাগুকে গুণ করব, তাকে একটি সংখ্যা দিয়ে ভাগ করে মাত্র দু সেকেন্ডে অ্যান্সারটা আমরা বার করে ফেলবো। তাহলে এইটা ডিটেলসে বোঝা গেল কিভাবে বার করলাম। চলো নেক্সট অঙ্ক দেখি কি বলেছে। এবার দেখো অনুপাতের অঙ্ক বলেছে, কি বলেছে না অনুপাতের অঙ্ক, কি বলেছে দুটি সংখ্যার অনুপাত থ্রি টু ফাইভ, গসাগু যদি আট হয় তাহলে তাদের লসাগু বার করতে বলেছে। খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসবেই আসবে। তাহলে তোমাদের বলে দিয়েছে দুটি দুটি সংখ্যার অনুপাত বলে দিয়েছে। এই ধরনের অঙ্ক যখনই দেবে তখনই প্রথমে আমরা কি লিখলাম, অনুপাতটা লিখলাম। এদের গসাগু সমান বলে দিয়েছে আট, তাহলে লসাগু বার করতে হবে। কি করব, এই আটটাকে এই থ্রি টু ফাইভ এর প্রতিটার সঙ্গে গুণ করব, মানে প্রথমে তিনের সঙ্গে আট গুণ করব, কত পাবো তিন আটটে চব্বিশ, আর পাঁচের সাথে আট গুণ করব, পাঁচ আটটে চল্লিশ, সরি চল্লিশ। এবার এই চব্বিশ আর এই চল্লিশটাকে মধ্যে আমরা লসাগু বার করব, তাহলে চব্বিশ আর চল্লিশ এর মধ্যে যদি লসাগু বার করি কত হয়, প্রথমে চার দিয়ে যাবে, চার ছয় চব্বিশ, চার দশে চল্লিশ, দুই আছে, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তাহলে প্রত্যেকটা যদি গুণ করি দুই গুণ চার গুণ তিন আর পাঁচ, সবকটা গুণ করলে অ্যান্সার বের হচ্ছে একশো কুড়ি। তাহলে এখানকার মধ্যে অপশন বি হচ্ছে রাইট আনসার। তাহলে প্রথমে আমরা কি করলাম, অনুপাতের সঙ্গে গসাগুটাকে গুণ করলাম, গুণ করে যে দুটো নতুন সংখ্যা পেলাম তাকে আমরা লসাগু বার করলাম, তাদের মধ্যে আমরা লসাগু বার করলাম। দেখো সেম অঙ্ক আছে, এইটাও তোমরা প্রথমে ভিডিওটাকে পজ করবে, পজ করে অঙ্কটা করবে, দিয়ে আমার সাথে উত্তরটা মিলিয়ে নেবে। তাহলে এখানে বলে দিই যে three is to four, three is to four এর সঙ্গে এইচ কত বলেছে চার, আমাকে বার করতে হবে লসাগু, তাহলে থ্রি is to four, তাহলে তিনের সঙ্গে যদি চার গুণ করি তাহলে কত পাচ্ছি বারো, আবার চারের সাথে চার গুণ করলে আমরা পাচ্ছি ষোলো। এই দুটোর মধ্যে যদি আমরা লসাগু বার করি দুই, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, দুই তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে দুই গুণ দুই গুণ তিন গুণ চার, তাহলে টোটাল গুণ করলে হচ্ছে ফর্টি এইট। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। এবার দেখো এই সূত্রটা আমরা কোত্থেকে পাচ্ছি, সেটা হচ্ছে একটা বড় কথা। সূত্রটা বলতে কিছুই নয় যে প্রথমে যে অনুপাতটা বলে দেবে তার সাথে আমরা গসাগুটা গুণ করে প্লেন তাদের মধ্যে আমরা লসাগু করে অ্যান্সারটা বার করবো। দেখো দেখবে উত্তরটা মিলেছে নাকি আমার সাথে। এবার দেখো একই অঙ্ক বলেছে, সেই অনুপাতেরই অঙ্ক, কিন্তু প্যাটার্নটা আলাদা। প্যাটার্নটা কি আছে, আমরা বার করছিলাম এতক্ষণ লসাগু বার করছিলাম, এখানে এবার তোমাকে লসাগুটা বলে দিয়েছে, এবার কি বার করতে হবে না গসাগু বার করতে হবে। দেখো কি করবো এরকম অঙ্কর ক্ষেত্রে, কি বলেছে অনুপাত কত না সিক্স সিক্স টু মানে ছয় is to তেরো, আর লসাগু কত ফোর সিক্স এইট। তাহলে এদের মধ্যে গসাগু কত, এই অঙ্কটাতে আমরা গসাগু কি করে বার করব, এই যে সিক্স is to থার্টিনটা আছে, তাহলে গসাগু সমান আমরা কি লিখবো, প্রথমে এই এই যে অনুপাত বলে দিয়েছে এটাকে আমরা ভগ্নাংশের তলায় লিখবো গুণ দিয়ে ছয় গুণ তেরো এরকম ভাবে লিখলাম। আর লসাগুটাকে কোথায় লিখবো, উপরে লিখবো। তাহলেই দেখো আমাদের অ্যান্সার মিলে যাবে। ছয়ের সাথে তেরো গুণ করলে হচ্ছে সেভেন্টি এইট, আর উপরে আছে ফোর সিক্স এইট, তাহলে এটা ভাগ করলে হবে ছয়, তাহলে ছয়কে আটাত্তর দিয়ে গুণ করলে তুমি পাবে চারশো আটষট্টি। রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি। এবার দেখো এই যে বার করলাম আমি লসাগু বাই অনুপাতের গুণ, এইটা আমরা কিভাবে বার করব, মানে কিভাবে মানে পেলাম এই যে প্যাটার্নটা বা এই সূত্রটা ধরো যেটাই বলো তোমরা, কিভাবে পেলাম। আমরা ছোটবেলায় শিখেছিলাম যে যখন দুটো অনুপাত বলে দেবে সেই অনুপাতগুলোকে আমরা এক্স এর আকারে লিখতে পারি। যেমন এখানে সিক্স is to thirteen বলেছে, এদেরকে আমরা সিক্স এক্স আর থার্টিন এক্স লিখতেই পারি। এবার আমি এদের এদেরকে লসাগু করছি, কি দিয়ে লসাগু করবো না এক্স দিয়ে যদি লসাগু করি তাহলে আমি এখানে ছয় পাচ্ছি আর তেরো পাচ্ছি। আর লসাগু এল সমান আমি আমরা কি লিখতে পারি, এক্স এর সাথে গুণ হচ্ছে কত ছয় গুণ তেরো, তাই তো, এটাই তো হচ্ছে লসাগু। তাহলে গসাগু কত হচ্ছে এক্স। এবার আমাদের কি বলে দিয়েছে, এক্সটা তো হচ্ছে আমার গসাগু, তাহলে এইখান থেকে আমরা কি লিখতে পারি, আমাকে তো এখানে লসাগুটা বলে দিয়েছে, লসাগু কত বলেছে আমরা এখানে ফোর সিক্স এইট, এইটা সমান কি বলেছে এক্স গুণ সিক্স গুণ থার্টিন। এখান থেকে আমরা এক্স এর মানটা বার করতে পারবো? হ্যাঁ অবশ্যই পারবো। তাহলে এক্স সমান four six eight by six গুণ থার্টিন। দেখো এই যে এটা আমরা করলাম এটাই তো আমরা, আর এক্স সমান কি, এক্স সমানই এইচ, এই প্যাটার্নটাই তো আমরা এখানে করলাম, কত সহজ পদ্ধতি করলাম, এত ভাঙারও দরকার নেই, কিছুই নেই। তো এখান থেকে আমরা যদি কাটাকাটি করি এটা ছয় অ্যান্সার বেরোবে। তাহলে আমার শুধু এইটুকু মনে রাখলেই হবে, যদি আমাকে অনুপাত বলে দেয় সেই অনুপাতটা আমরা মানে ভগ্নাংশের আকারে লিখবো, টোটালটাকে উপরে লিখবো লসাগু, মানে লসাগুটাকে ভাগ করবো অনুপাতের গুণফল দিয়ে, তাহলেই আমি পেয়ে যাবো গসাগু। তাহলে এইটা অ্যান্সার হচ্ছে সাত। এটাই হচ্ছে এই আজকের ভিডিওতে লাস্ট অঙ্ক। এটাও তোমরা প্রথমে ভিডিওটা পজ করবে, দিয়ে আমার সাথে উত্তরটা মিলিয়ে নেবে কিভাবে করলাম, না উত্তরটা মিললো নাকি দুজন আকার। দেখো এখানে বলে যে three to four, three to four বলে দিয়েছে, লসাগু বলে দিয়েছে দুশো চল্লিশ, আর গসাগু বার করতে হবে। তাহলে কিভাবে বার করবো গসাগুটা? না আগের বারেই আমরা দেখলাম যখন মানে অনুপাত কত থ্রি is to four, এদের লসাগু হচ্ছে দুশো চল্লিশ আর গসাগু তোমাকে বার করতে হবে। তাহলে কি করব না three is to four H সমান আমরা কি লিখতে পারি অনুপাতের গুণ, তাহলে তিন আর চার গুণ করলাম, লসাগু ওপরে লিখলাম। এবার চার ছয় চব্বিশ মানে ষাট আর তিন কুড়ি ষাট, তাহলে এটার অ্যান্সার কত হচ্ছে কুড়ি, কুড়ি হচ্ছে এটার অ্যান্সার। দেখবে আমার সাথে অ্যান্সারটা মিললো নাকি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর অঙ্ক মানে এই লসাগু গসাগুর এই তিনটে প্রসেস বা তিন মানে তিন ধরনের যে অঙ্ক করালাম, এই প্রতিটা অঙ্ক আশা করি তোমরা বুঝতে পেরেছো, প্রত্যেকটা অঙ্ক আশা করি বুঝতে পেরেছো। তাহলে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা মানে ক্লাসটা ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।